আসুন জেনে নিই আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে বহরমপুরবাসী কি বলছে।
চাকরি টাকরি কিছু আছে দেশে? কেমন ছেলে চাকরি হয়েছে? বেকার তো সব লেখাপড়া করে বেকার করে দিচ্ছে, কোনো চাকরি বাকরি কিছু নাই। 1000 টাকা দিচ্ছে, মানে আমাকে না পাবলিকে বলছে যে 1000 টাকা দিচ্ছে আর বেকার দেশে 23 মেরে দিচ্ছে। আমরা ওদের দাদাকে কাছে পাবো, কাছের মানুষ, বাড়ির কাছের লোক, যে কোনো ডাকবো পাবো। আর এই ইউসুফ পাঠান তো গুজরাট বাড়ি, ও তো ভোটে জিতবে, বিজেপিকে সমর্থন করে দেবে, বাস গল্প সারা করে দেবে।
মানুষ কাজের সুযোগ চায়, চাকরি চায়, দুর্নীতিমুক্ত এক সুষ্ঠু সমাজ চায়।
আমাদের এলাকায় খবর সব অধীর চৌধুরীকে ভোট দেবে।
সাধারণ মানুষ তাদের কাছের মানুষকেই চায়।
এই এলাকায় শোনেন, এই এলাকায় ভোট অধীর চৌধুরী মানে ভালোই ভোট পাবে, যেটা এর আগে নিতে পারেনি, এর আগে জবরদস্তি করেছিল। আর মমতা ব্যানার্জির লোক তো সব জবরদস্তি ছাড়া কোনো কাজ নাই। বুথ দখল করবো, অমুক করবো, তমুক করবো, উন্নয়নের কোনো কাজ নাই, বুথ দখল করে ভোট করবো। তাই হয়? মানুষ চেতন হয়ে গেছে, মানুষ চেতন হয়ে গেছে। বুথ দখল করতে এলে পরে তার অসুবিধা আছে। বাংলা ভাষায় আমি বলছি কিন্তু।
শিক্ষা ব্যবস্থা আজ ধ্বংসের পথে।
শিক্ষা ব্যবস্থা একবারে ধ্বংস করে দিয়েছে। এক বেকার ছেলেপেলের কোনো ই নাই। তারপরে এই যে চাকরির অবস্থা, এখন অনেকে বাদ দিচ্ছে। তা এ সরকারকে কে চায়? কেউই চায় না।
মমতা ব্যানার্জি বলছে আমি লক্ষ্মী ভান্ডার দিচ্ছি।
লক্ষ্মী ভান্ডার জনগণের টাকা মেরে দিচ্ছে। লক্ষ্মী ভান্ডার কোথা থেকে দিচ্ছে ও?
1000 টাকা 500 টাকা বাড়িয়ে দিল, এদিকে 2 টাকা
হ্যাঁ? এইদিকে একটা বেকার ছেলে জীবন নষ্ট করে দিল।
এদিকে মমতা দিদি বলছেন যে আমরা 500 টাকা লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দিলাম, 1000 টাকা করে দিলাম। এই যে কারেন্টের ইউনিট 2 টাকা বাড়িয়ে দিল, তাহলে 1000 টাকা বাড়িয়ে কি লাভ আমাদের? আমাদের 1000 টাকা বাড়িয়ে আরো দেখা যাচ্ছে কয়েকশো গুণ ইনকাম করে নিচ্ছে। এসবগুলো তো জনগণের টাকা নাকি? আমরা ভাতা ফাতা চাই না, আমরা চাই সমগ্র মানে দ্রব্যমূল্যের দাম কমে যাক, এছাড়া আমরা কিছু চাই না।
চাকরিগুলো হোক, এটাই আমরা চাই।
বিজেপি সরকারের
ইনকাম নাই, খরচ বেশি, আমাদের সংসার চালানো খুব দায় হচ্ছে।
বিজেপি সরকার বাদ দেন।
বিরোধীরা যতই রটাক, অধীর চৌধুরীর পরিচয় তিনি নিজেই।
1999 সালে বিজেপির সঙ্গে জোট করে মমতা অধীর চৌধুরীকে হারানোর চেষ্টা করেছে। তো আমরা কিন্তু সেই অধীর চৌধুরীকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি, মমতা যতই চেষ্টা করেছে। আবার এখন এই 2024 সালে আমরা অধীর দাকেই ভোট দেব।
অধীরকেই আমরা, দাদাকেই ভোট দেবো আমরা।
দুর্নীতিতে ভরা এই সরকারকে চায় না সাধারণ মানুষ।
দুর্নীতি ভরা, এর সাইনবোর্ড মারা আছে, কোনো নাই। পঞ্চায়েতে যা ঘটনা ঘটেছে, হ্যাঁ, কাজ নাই করে টাকা তোলা পঞ্চায়েতে।
কোন পঞ্চায়েত?
এই গত পঞ্চায়েতে যা হয়েছে।
পঞ্চায়েতের নাম কি?
জনতা আছে দাদার সাথে।
অধীরবাবু এগিয়ে থাকবে।
অধীরবাবু এগিয়ে থাকবে?
অধীরবাবু এগিয়ে থাকবে। সব অধীরবাবু।
সব অধীর বাবু?
সব অধীর বাবু।
তো আজকে তো ইরফান পাঠান এসেছিল, ইউসুফ পাঠান ঘুরলো।
যত না আছে অধীর বাবু ছাড়া কেউ চেনে না। নিচে যেমন তাই হোক, অধীর বাবু, এই ভোট হবে অধীর বাবু।
দাদার বিরুদ্ধে গুজরাটের লোক মোটেই চলবে না।
এত এই শক্তিশালী দলটা গোটা পশ্চিমবাংলার মধ্যে একটা তৃণমূল একটা লোক পেলেন অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়াবার গুজরাট ইলেকশন হলো। 21 সালে বলেছিল যে বাংলা তার মেয়েকে চাই, তা আর বাংলায় লোক পেল না। এনআরসি, এনআরসি, এনআরসি যখন ভোট হয়েছিল পার্লামেন্টে, চার দলের 14টা এমপি তো ভোট দিতে যায় না এনআরসির বিরুদ্ধে, সেটা কৈফিয়ত দিবে কেউ?
জনতা করছে গর্জন, বাংলা চাই সন্ত্রাস ও দুর্নীতির বিসর্জন। সাথে আছে ভারতীয় জাতীয় কংগ্রেস।